এই জেলায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের গন্ধ। আজও এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক ঐতিহাসিক নিদর্শন। এই জায়গা বরাবর ইতিহাসপ্রেমী পর্যটকদের কাছে খুবই আকর্ষণের। সেই জায়গা হলো নবাবদের জেলা মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদে রয়েছে অন্যতম নবাবী স্থাপত্য ওয়াসেফ মঞ্জিল। মুর্শিদাবাদের অন্যতম স্থাপত্য হাজারদুয়ারির কথা অনেকেই জানেন, কিন্তু হয়তো এই হাজারদুয়ারির পিছনে অবস্থিত এই সাদা ওয়াসেফ মঞ্জিলের কথা অনেকেই জানেন না। এই সাদা রঙের প্যালেস নির্মাণ করেছিলেন ওয়াসেফ আলী মির্জা। পরবর্তী ক্ষেত্রে ওয়াসেফ আলী মির্জার মৃত্যুর পর তাঁর পুত্র ওয়ারেস আলী মির্জা থাকতেন এই প্রাসাদে। এই সাদা ধবধবে প্রাসাদের সিঁড়ি তৈরি হয়েছে বেলজিয়াম পাথর দিয়ে। এই প্রাসাদের ভেতর রয়েছে নবাবদের ব্যবহৃত খাট থেকে শুরু করে নানা ধরনের আসবাবপত্র, দলিল, চিঠিপত্র, পোশাক। এই প্রাসাদ প্রায় এক দশকের বেশি সময় ধরে বন্ধ থাকার পর গত বছর 24শে ডিসেম্বর খুলে গিয়েছিল পর্যটকদের জন্য। এই প্রাসাদ খুলে গেলেও পর্যটকদের তেমনভাবে আনাগোনা হচ্ছিল না এই প্রাসাদে। তাই লালবাগে অবস্থিত এই নবাবী স্থাপত্য নতুন করে রং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্ভবত জুলাইয়ের প্রথম সপ্তাহেই পর্যটকদের নতুন রূপে ধরা দেবে এই নবাবী স্থাপত্য। এই স্থাপত্য দেখতে গেলে আপনাকে হাওড়া বা শিয়ালদহ থেকে ট্রেনে করে পৌঁছে যেতে হবে মুর্শিদাবাদ স্টেশন। সেখান থেকে গাড়ি করে অথবা ঘোড়ার গাড়ি করে কিংবা অটো টোটো করেও পৌঁছে যেতে পারেন ওয়াসেফ মঞ্জিলে। এখানে থাকার জন্য পেয়ে যাবেন প্রচুর হোটেল। তাই দুদিন মুর্শিদাবাদে থেকে আপনি ওয়াসেফ মঞ্জিল দেখার পাশাপাশি দেখে নিতে পারেন নবাবদের অন্যান্য স্থাপত্যগুলিও।